শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজ রবিবার, সকাল এখন 9টা। সকাল থেকে যা কিছু কাজকর্ম ছিল সেগুলো সব কমপ্লিট করে স্নান সেরে চলে এসেছি। আর হাজব্যান্ডও আজ সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে। অনেক কটা দিন পর ছেলেটা বাড়ি এলো জানেন তো। আসলে মাঝখানে তো পরীক্ষাও চলছিল, প্রায় এক মাস ধরে পরীক্ষা হলো। তারপরে এসে যে কয়েকটা দিন থাকবে তাও থাকতে পারবে না, কেননা ক্লাস শুরু হয়ে যাবে আবার, সেজন্য আবার পরশু চলেও যাবে। তো আজকে সানডে, আর ওর বাবাও বাড়িতে আছে, তো সেই জন্য বললো একটু মাটন নিয়ে আসি। আসলে ও চিকেনটা বানিয়ে খায় মাঝে মাঝে, তবে মাটনটা তো একদমই করে না। তো বাড়ি আসলে ওই জন্য ওর বাবা একটু মাটন আনে ওর জন্য, তো সেজন্যই আর কি। আর তাছাড়াও ধ্রুবটাকেও বলেছি আজকে এখানে এসেই খাওয়া দাওয়া করতে, ধ্রুবকে মামনকে দুজনকেই বলেছি। আসলে ধ্রুবর বাবাও অনেক দূরে থাকে, তো ছেলেটাও একা একা, এই তো স্কুল থাকে, টিউশন থাকে, একাই থাকে, তো বাচ্চাটাকেও ওই জন্য ডেকে নিলাম। তো সবাই মিলে অন্য কিছুই না, একসাথে একটু খাওয়া দাওয়া করা হবে এই আর কি। আর এদেরও তো স্কুল কলেজ টিউশন বাড়ি এই করতে করতেই সময় চলে যায়, তাই ওদের এই ধরা বাঁধার সময়ের থেকে একটু সময় বার করে একটু অন্যরকমভাবে আজকের দিনটা কাটানোর চেষ্টা করছি, যাতে ওদেরও ভালো লাগে, আর ওদের ভালো লাগলে তো আমাদেরও ভালো লাগবে। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাটনটাও কষানো কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন গরম জল দিয়ে নুনটা টেস্ট করে সিদ্ধ করতে দেবো। আমি কড়াতেই মাটন করছি। কুকারে মাটন রান্না করলে মাটনটা অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায় ঠিকই, কিন্তু কড়াতে মাটনটা করলে তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। সেজন্য হাতে সময় থাকলে কড়াতে রান্না করাই ভালো। জল দেওয়ার পর লো হিটে 1 ঘন্টা কুক করে নিলেই মাটন খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। একদিন করে দেখতে পারেন। এই যে ভাতটা রান্না হয়ে গেছে, আর এদিকে করেছি বেগুন ভাজা, পালং শাকের চচ্চড়ি, এটা ছাদের পালং শাকটা, আর টমেটো চাটনি, আলুর দম করেছিলাম ব্রেকফাস্টের জন্য, একটুই পড়ে আছে। আর এই যে মাটনটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। এই যে বাগানে কলা গাছগুলো খুব সুন্দর হয়েছে, কলা পাতাগুলোও খুব ভালো হয়েছে, তাই কিছুটা কেটে নিলাম। তো আজকে এই দুপুরে কলা পাতাতেই খাওয়া দাওয়া করা হবে। 25শে ডিসেম্বর আমরা গ্রামের বাড়িতে যখন পিকনিক করেছিলাম তখন তো বাবু যেতে পারিনি, ওর পরীক্ষা শুরু হয়ে গেছিলো। তো তখন থেকেই ওর ইচ্ছা ছিল একদিন এখানে এসেও পিকনিক করবে। তিনজনে কি আর পিকনিক হয় বলুন তো? তো যাই হোক, ওর ইচ্ছা এখন ছাদে পিকনিক করতে হবে। তো পিকনিক না হলেও অন্তত খাওয়া দাওয়াটাও ছাদে করতে হবে। তো কি আর করা যাবে। এই যে এই নেটটা ছিল, ত্রিপলও সেইভাবে নেই, এই নেটটাই দিলাম। এটা গাছের জন্য কিনেছিলাম, নতুনই আছে। তো এটাই ও এখন টাঙালো, টাঙিয়ে দিয়ে তারপর আমিও একটু হেল্প করলাম। তারপরে ও গেছে এখন স্নান করতে। আর আমরা খাবার দাবারগুলো উপরে নিয়েছি। এই যে Mutton curry, দারুণ কালার এসেছে। আর পাঁপড়ও ভেজেছি। পাঁপড় ভাজার কৌটাটা কোথায় নিচেতেই মনে হয় রয়েছে, আনা হয়নি নাকি। আর এই যে স্যালাডও কাটা হয়ে গেছে। আর এই যে শেষ পাতে নলেন গুড়ের রসগোল্লা। তো বাবু স্নান হয়ে গেছে, বললো তোমরা বসো ভাত টাত বাড়ো আমি আসছি বলে ওখান থেকে বললো। তো সেই জন্যই ভাত বাড়া হচ্ছে। তো ও আসছে, ওর ভাতটাও বাড়া হয়েছে। এদিকে আমি আর মামুন বসে যাব, ধ্রুব আর ওর পিসেমশাই তো বসে গেছে, আর মামুন এখন খাবার দাবারগুলো দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দিনই তো সবাই নিজের মতো ব্যস্ত থাকি, তাই না? একটা দিন যদি এইভাবে সবাই মিলে একসাথে বসে একটু সময় কাটানো যায় তো বেশ ভালোই লাগে। এই শীতের সময় ছাদে বসে খেতে কিন্তু মন্দ লাগে না, সবাই মিলে একসাথে বসে খেতে বেশ ভালোই লাগছে। একটা বেশ পিকনিক নয় ঠিকই, কিন্তু বেশ পিকনিকের মতন একটা আমেজ রয়েছে। আজকে রোদে বেশ ভালোই তাপ রয়েছে। আজকে না কয়েকটা দিন ধরেই বেশ তাপ হয়েছে, কিন্তু এই নেটটা লাগিয়ে দেওয়ার জন্য অতটা তাপ আর ভিতরে আসছে না, সেই জন্য বেশ ভালোই লাগছে। আর তাছাড়া আমি আবার নেটের উপর দিয়ে একটা বেড কাভারও দিয়ে দিয়েছি, যার জন্য বেশ রোদটা অনেকটাই আর গার্ড হয়ে গেছে। আর অথচ একটা গরম ভাব রয়েছে, ঠান্ডাটাও লাগছে না, স্নান টান করেও ওদের বেশ আরামই লাগছে। তো যাই হোক, এইভাবে এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। বাবুও চলে এসছে, এই দেখুন বসে গেছে ও। আর আমি এখন আমার আর মামনের ভাতটাও বেড়ে নিচ্ছি। এরপর যার যা লাগবে নিজে নিজে সবাই নিয়ে নেওয়া হবে, অসুবিধা নেই। সবাই এখানেই বসে আছে, সব খাবার দাবারও এখানেই রেখে দিলাম।
এই থাকুক, বসে পড়ি নাকি? চলো, আমাদের আজকে mini picnic, full picnic,
নিবি আবার
full picnic হচ্ছে না এখানে, রান্না বান্না এখানে হয়নি। এবার যা যা লাগবে নিজে নিজেও নিয়ে নিতে পারো।
বুফে একটুই তো হলো, চাটনিটা অল্প একটু লেবু নিয়ে হয়ে যায়।
যাই বলো, এটুকুতেই মনে হচ্ছে না বেশ পিকনিক।
হ্যাঁ,
হুম, সব থেকে কলা পাতাটাই ভালো হয়, কারণ কি এটাতে এই যে ছড়িয়ে ছড়িয়ে নেওয়া যাচ্ছে।
ছাদে খেতে ভালো লাগে। হুম, আমি বললাম না ওইখানে পাতার দামও 5 টাকা নেয়
হুম, তা এত ভালো পাতা কোথায় পাবে?
হুম,
হোটেলে, কিন্তু কলা পাতার পুরো ইয়ে করে দিয়েছে কেটে।
গোল করে কেটে দিয়েছে।
নিচে শাল পাতা, তার উপরে কলা পাতা স্টেপলিং করে।
কিন্তু কিন্তু ভালো লাগলো আমার, সাদাই খাওয়ার থেকে
ওটা তো দারুণ।
ভালো লাগলো।
কখনো কলা পাতায় খেতে ইচ্ছা হলে, পাতা তো অন্য কাজও থাকে পুজোর ক্ষেত্রে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাবে,
না সেটা কথা নয়, কিন্তু শকুন্তলাতে ওই যে বউগুলো ফুল বিক্রি করে, হ্যাঁ
ওদের ওখানে পাওয়া যায় ফুলের দোকান।
তাও এত বড় হয়ে যায়, ছোট ছোট।
না, তারপর শুকনো থাকে।
হুম, ওদের কি থাকে বলতো, সেই মাঝখানকার রোল পাতাটা থাকে শুধু।
হুম,
রোল যে ওই আঙট পাতা বলে না, আঙট পাতা।
গোল মতো।
ওখানে মাটন দিয়ে দাও তো ধ্রুবকে দিয়ে দাও, তুমিও নিয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি।
স্যালাডটা এদিকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, থাক, ওখানে থাক, ওখানে থাক।
পড়বে ফালতু ফালতু।
কেন কেন? আর আলু দিয়েছি, আর আলু দেবো রে?
না না না।
আগে খাক।
মামনকে দাও, মামন নিয়ে নাও।
তুই বাড়িতে শোনো।
হুম হুম, ঠিকই আছে, একই আছে সব। আরও নাও,
না এইটা নিবি।
আর এক পিস নাও, আর এক পিস নাও। ইয়ে দেবো, ভাত দেবো একটু,
হুম হুম, নিচ্ছি নিচ্ছি।
দিতে হবে না, আর দিতে হবে না দিদি, আর
দেবো ভাত নিবি?
এটাই খাওয়ার কোনো মজা না, মাংসটা ভালো।
মাংসটা আজকে হেভি পাওয়া গেছে, পুরো মাংস মাংস দিয়ে।
খেতে কেমন হয়ে যায়? ভালো হয়ে যায়?
এইখান থেকে নিয়ে নেন যাইবো,
হ্যাঁ,
মাংসটা ভালো হয়েছে। সব দিন ভালো থাকে না,
হুম, রবিবার কাটে না।
আলু টালু নিয়ে নে।
তুই আর ইয়ে নিবি?
রবিবারটা ভালো থাকে না।
জলটা আমাকে দিবি তো একটু।
ধুবো সে এখনো সেই টুকুর টুকুর খাওয়ার।
আস্তে আস্তে খাই, তোমার মতনই তো ব্যাপার।
জল জল
তুমি কি বলছো?
রনি তুই নে মাংস,
ও নেবে নেবে নেবে, সব জায়গায় নিয়ে নেবে।
হুম, নিলাম তো।
মানে গ্লাসগুলো আনলাম, সবাই এমনি খেয়ে নিচ্ছে।
কড়াইয়ে করার জন্য মাংসটা টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে? আমি ওকে বললাম মাংস মাংস নিয়ে এসো, হাড়ই নেই।
হুম ঠিকই, মাংস মাংস নিয়ে আসলে না, হাড় দিতে, হাড় দেখে দিতে বললেই যত হাড় আছে সব চাপিয়ে দেবে, আমি দেখেছি।
হুম,
ও আমি গেলে ওকে আর বলতে হয় না, ও নিজের থেকে ব্যবস্থা করে দেয় নিজে।
আর ওদের ওপরে ছেড়ে দিলে কিন্তু ওরা ভালোই দেয়। পাতলা ঝোল বলছিল, পাতলা হয়েছে?
এটা ঠিক হয়েছে।
বিক্রিও তো খারাপ হয় না।
দে আমাকেও দে একটা। আমি তো চশমা পরে আছি, তাহলে
বড় লাগবে।
অনেক বড় বড় লাগবে না, 10 টাকার মিষ্টি তোমার 20 টাকার হয়ে যাবে।
হ্যাঁ। জগদ্ধাত্রী মিষ্টি
না না, জগদ্ধাত্রীর মিষ্টি তাও খেতে ভালো, আবার সাইজটাও ঠিক থাকে।
ওইদিকে দিস না, গড়ি পালাবে। এখানে দে মা,
গড়িয়ে পালাও।
তুই নিবি না? তাহলে তুই পরে খাস।
তুই নে।
পেট ভরে গেছে।
একটা দে, ছেড়ে দে যা।
না এখনো।
হুম,
থাকতো রনিদার সাথে চলে যেত।
হুম,
কোথার সাথে?
ওখানে দাদার সঙ্গে চলে যেতে।
কোথায় ছিল?
ওই অশোকনগর বারাসাত ছাড়িয়ে।
ও হ্যাঁ,
হাবড়ার আগে।
প্রচুর রাস্তা।
অশোকনগর রোড।
বাপরে, অতটা শুধু এই স্কুটি করে গেছি, ভীষণ ব্যথা হয়ে গেছে।
কার সঙ্গে?
এইখান থেকে স্কুটি করে অশোকনগর,
হ্যাঁ,
হ্যাঁ,
60 কি 60-61 কিলোমিটার।
কার সঙ্গে?
ওই তো যে যে কোচ কোচ কোচের যে আছে
ওই দীপু কাকু বলে একটা এই রায়দিঘিতে থাকে।
কেন গেছিল ওখানে?
ম্যাচ ছিল, ওই একটা ছেলে কম পড়ছিল,
ওই নিয়ে গেছিল। আমি তো
বাবা, তো কানে তো ঠান্ডা লাগবে।
কানে ঠান্ডা লাগা ছাড়ো, বসে থাকাটাই তো সমস্যা
ওই সব মাফলার ফাফলার ভুলে গেছি।
সব মানে কঠিন ব্যাপার বসে থাকা।
এতটা।
হুম।
পাঠাছিলাম না আমি, সেগুলো সব
ব্যাক পেন হয়ে যাবে বাবা, এত দূর যাওয়া সাংঘাতিক ব্যাপার।
বাপ,
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমি কয়েকটা কমলা লেবু ধুয়ে ছাদে নিয়ে চলে এসেছি, এখানে সবাই বসে বসে খাওয়া হবে। আর খাওয়া দাওয়ার পর এই জায়গাটাও ধুয়ে দিয়েছিলাম, তো রোদ আছে বলে শুকিয়েও গেছে। আর একটু শতরঞ্জি বেড কাভার পেতে দিয়েছি, সবাই বসে গল্প করা হচ্ছে। আর ভাইও ওদিকে কল করেছে।
দীঘা ঘুরে এসো, একদিনের প্ল্যান করো, দীঘা ঘুরে চলে এসো।
আমি সেই কথাই বলছি, পুরীতে ওই 6-7 দিনের
ছাড়াচ্ছি।
ছাড়াও,
প্ল্যান করে শুধু শুধু টাকা পয়সা নষ্ট করো না, দেবে রুমে, হোটেলের রুমেতেই তোমার কেটে যাবে, হোটেলের রুমেতেই
এখান থেকে শুরু করবে।
এখন প্ল্যান হচ্ছে কোথায় ঘুরতে যাবে, পিকনিকের পর প্ল্যান
তোমার কেটে যাবে। কিন্তু
কোথায় আমরা পার্টও নই, আমরা তাও প্ল্যান করছি,
কোথায় ঘুরতে যাবে।
দীঘায় তুমি ছিলে নাকি? ঘর ছিল
এখন দীঘাতে আবার জগন্নাথ দেবের মন্দিরও হয়ে গেছে।
আমাদের রোলই নেই।
হ্যাঁ।
হ্যাঁ,
দীঘায়? কি তুমি ছিলে নাকি? দীঘা ঘর ছিল?
দীঘাতে দারুণ দারুণ রিসর্ট হয়ে গেছে সস্তার মধ্যে, দারুণ দারুণ।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।